ছোট। হ্যাঁ, তার হাড়া ওর বারো আমার তো হাত ধরে লাগছিল। এবার মিল দিস না। না কি আছে মনে হয় দে মাছগুলা
মাছ খাইতাম পাই নাই, অবাই যে মাছ লিখি।
যাক আলহামদুলিল্লাহ।
যাক, মাছ তো আল্লাহ বহুতই খাওয়া, আর খায়া যদি দোয়া করে তাও হ্যাঁ ছেলেরা আবার আমার খুব ভালো জানে। এবারও ঢাকা গেছি, নাস্তা বানিয়ে অনেক কিছু খাওয়াইছে টাওয়াইছে আল্লাহ মতে।
কি মাছ? ঠিক আছে, চা উঠছেন বড় ছিলেন, দেরি করলি গা। বিসমিল্লাহ। হ্যাঁ বলিস কি? হুম, এই চুল বসাইস, আস্তে আস্তে আন, তোষায় তোষায় আনো। বল লাইছে,
বোয়াল দাইছে, গজাল পড়ছে, জ্বালা লাগে না বালা, মারছি কি আর পড়ছি কি।
বল আছে দর্শক।
ও গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ উপবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দর্শক, আপনাদেরকে আমরা অনেক ভিডিও দেখাইছি আর আরও ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমাদের জন্য দোয়া করুন ও ভালোবাসা দেন। আজকে আমাদের যাত্রা শুরু, মাসি বোয়ালেরে পড়ছে গজল, দেখুন, দেখতে থাকুন। ছুটে আনি, বিসমিল্লাহ।
ডেট ওভার হয়ে গেছে,
না বিসমিল্লাহ, আল্লাহ যা দে। ওই মারছিলাম বোয়ালেরে, পড়ছে গজাল, বিসমিল্লাহ।
নসিব কপাল। হুম
ঘটনা হয়েছে কি, আমি এমনি কই একটা আনিজি ফিল হয়ে গেছি, দোমটা একখানে পড়ছে, কোনটা তুই কোনটারে মারছে আয়ও কইতে না। বোয়াল দিয়ে পরে বালন দিয়ে দাইছে, আমরা কইলাম না দাইছে সাইডে গজাল হয়েছে, খালি লাল দেখছি, বোয়াল গজালে ভাজ দিয়ে দৌড় দিছে, সিন হয়েছে অন্যরকম, কথা বুঝছেন?
হুম গজল দেখছিলি তুই? হুম। তবে দর্শক, টেডাতে একটা জিনিস মজা আছে, আমরা আজকে স্টিলের টেডালে আবার বেরিয়েছি।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মারণ যায়, যাক দেখা যাক।
দূর দূরান্ত থেকে মারান যায়, আর মাছ উঠোনের কোনো অপশন নেই,
অপশন কম আছে, পুরনো অপশন আছে কিন্তু অপশন খুব কম।
কম। আর আমরা আনতে চাই না মনে মূলত এটা তো সুবিধা আমার ঠিক আছে, কিন্তু মাছ ছিঁড়া যায়, মাছের দাম পাওয়া যায় না ততটা।
কিন্তু শরীরে জিত আজ
আজকে সিরক মিরক যা হোক, সার নাই, হস নাই কেন।
আজ একটু কুয়াশা কুয়াশা লাগে।
এক সময় এখানে ধান ছিল মাঠ ভরা, এখন শুধুই মাটি।
মাটি
আর এখন কি চাষ হবে এটার মধ্যে? বাদাম নেই,
বাদাম হইব, আলু হইব, মরিচ হইব।
বাদাম, আলু, মরিচ। আর শীতকালীন সবজি এখানে খুব কম হয়। আর জায়গা আছে বসা জায়গাগুলোতে মূলত শীতকালীন সবজিগুলো হয়। কি রে করছে? আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। কেন হইল বড় না।
যা ভাই খালি কোবা। দর্শক, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনাদের ভাই বন্ধুর সাথে শেয়ার করবেন, আর শৈল মাছের জন্য একটা ঘুষা দিবেন।
দর্শক, ছোটবেলায় একটা গাছ, এটার মূলত এই ডাল কাইটটা বোতলের ভিতরে রেখে দিতাম, শিকড় জমতো, মরতো না সহজে। পাতাবাহার লাভ দিলে লাগে, আমি দেখছি এটা লাভ দিছে কবর লাগে। এটা কোনো সাইনটা নাই, কোন কোন জায়গা দিয়ে আইতে হয় এতে পারে কোনটা।
দেন উঠেন।
হ্যাঁ দর্শক, আমরা কোনো মাছ পাই নাই, এখন অন্য একটা খালে যেতেছি। সবসময় যে একরকম মাছ পাওয়া যাবে এরকম কোনো কথা না। দর্শক, আমরা নামলাম অন্য একটা খালে। কই গেল এবার? মিস this না,
কলা ফুলা উড়ে নাকি?
ঘুরাইছস মাছ উগা মারলে যে দেখা যায় কৌ গাছ চারিদিকে গেছে মাছ। দর্শক, অবশেষে প্রায় কত ঘন্টা পর, 3 ঘন্টা পর আমরা একটা হিট করলাম। মামুনে কনফার্ম দিতেছে যে পড়ছে, দেখা যাক মাছ বড় নি মামুন।
ও হো,
যেই কোপ দিছে আমি মনে করছি 1-1.5 কেজি হইল আছে।
এটা কল্লাই তো মারছিস। না কি আছে এটা? চোখ ভাই ফাঁসে গেছে। গাছটা গুলিস। এই শৈল মাছ আবার স্বাদ আছে, জাল বাড়াই দিয়ে অনেকগুলো, এটা নরম হয়নি, তুল তুললা।
কোনো
আর এর নাম দিছি তুলা, তুল তুলা।
জিপ না শুনলি। জায়গাটা আসতে হইলে ভালোই তো লাগে।
দর্শক, আমরা দীর্ঘক্ষণ যাবত চেষ্টা করতেছিলাম। ঘড়িতে কয়টা বাজে দেখবেন? ঘড়িতে বাজে 12:33। আর একটা ব্যর্থ মিশন। মাছ যা হয়েছে এই মাছ বেশি বিক্রি করা যাইব না, মামুনের হাতে টাকা নাই। মনে করেন এই মাছ ধরে মনে করেন পরিবার চলে, সেক্ষেত্রে মনে করেন দুইটা বাচ্চা, সমস্যা হচ্ছে অনেক। যাক, দেখা যাক সামনে আর একটু দেখি। একটা বোয়াল মাছ আছে, অনেকক্ষণ চেষ্টা করতেছি, ধরতে পারি নাই। যদি পাই তাহলে তো দেখবি না, আর না পাইলে চলে যাবো। পড়ছে নি? ইয়ানি নিয়ে আসছিল পাগলা, আছে <laughs> পাগলা ধরা গেছে লাস্ট মুহূর্তে। ছোড়ো ছোড়ো কেন? হ্যাঁ হ্যাঁ দর্শক, আরে ক্যামেরাটা গুলো গেল, কারা খুলিস না।
মনে করছি মাছ না, ওর চাই কোপ দিয়েছে যা
দর্শক, হ্যাঁ এখন চলে যাবো, চলে যাওয়ার মুহূর্ত। এই দেখেন সে হাক করে আছে কেমনে, দেখি তার হাড়া।
কামড় দিয়েছি সিরিয়ালে ভাঙবে।
তুই এমন করস কে? তুই দে এই দাঁড়া, ওর বারো আমার তো হাত ধরে লাগছিল। দাঁড়া দাঁড়া, একটা ইয়ার লং লাগবো। এবার একটু ঘুরাই গাড়াই দেওয়া রে।
বোদাল বোদাল ল্যাংটা বোদাল
শব্দ করলো দিটা, বোঁ করে উঠছে।
বং বং
এই দেখ এটা কি আরে, হ্যাঁ, লগগুলো কি ইনস্ট্যান্ট ধরে লাইটের কোনোটা মাথাটা দিয়েছে।
না শুধাই
দাঁড়া দাঁড়া, মামুন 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 একটু এমনি ধরছে, একটু ইয়াতে দেওয়ার জন্য একটু এমনি ধরছে।
বিয়ে যাইতেছে।
হ্যাঁ, এটা তো সিরবো রে,
আসলে
এরে একটু সাবধানে ছুটেছে যাতে কম সিরে। যাক, সেই হিসাবে সিরে নাই ততটা। দর্শক, অবশেষে একটা বোয়াল মাছ, যাক তারপর একটা তৃপ্তি, অন্তত মনে করেন 500 টাকা আমার কালকে মাছ বিক্রি করা যাবে।
রাত বেশুন ওরে বাইনা কাছে গোষ্ঠী গিলা বাজার মাইসিন না অভাব না।
কালকে সকালে রাত কাতের মিজবিজে এত এত রাত
কয়টা বাজে? 12টায় বাজে।
1টা বাজে।
কি দিছে 2টা বাজে মানুষটা
অবশেষে একটা স্বস্তি।
কমাইতেছে।
দর্শক, অবশেষে আমাদের শরীর আর চলতেছে না, ক্লান্ত লাগতেছে প্রচন্ড পরিমাণ, আর
লাগবে
মামুনের ক্ষুদেও লাগবে প্রচুর। আমি অবশ্যই রাত্রে খাই না, বুইড়া কাস্তে কাস্তে যায় লুঙ্গি খুলিয়া। আজকের মাছ, এই মাছ কয় আন রে, একান গজাল দুই আন হইল। এটা গজাল রে, গজালের দাম মানুষের দেয় নাই, এই গজাল কানার দাম দিয়ে সর্বোচ্চ 50 টাকা দেয়নি, ঠিক ঠিকানা নাই। আমরা আমাদের ট্যাঠা এই জায়গায় মামুনের বাসার সামনে রাইখা দিছি, আমরা যাইতেছি বাজারের দিকে রাত্রেবেলা, দেখা যাক মাছগুলা বিক্রি করা যায় কিনা। হাত পা ধুয়ে ফেলো। মাঝে মাঝে মনে হয় বিষ খেয়া মইরা রে, পরে কই আত্মহত্যা।
লাস্টে গু খাওয়াইব কে?
দর্শক, আমরা গজাল মাছটা দিব না, কারণ গজাল মাছটার দাম সর্বোচ্চ 30 টাকা কইব, 30 থেকে 40, 30 টাকার বেশি কইতো না। এটা বিক্রি করাচ্ছে না, বিক্রি করাই ভালো। আমাদের দিকের মানুষ আমরা 4-5 কেজি 6 কেজি গজাল মাছ লইয়া যাইলে সর্বোচ্চ দাম কত কইতে পারেন? 1000, 800।
এটা
দর্শক, গজাল মাছটা আমরা দিব না, কারণ গজাল মাছটার দাম 30টিও নাই, 30টিও নাই।
এটা সাড়া দিব,
তা সেটা বুনা করে খাওয়ালাম।
এটা বুনা খিচুড়ি দিয়ে ডাল দিয়ে খাইতে
এটা দেখলে মানুষ কইবে, এ এটা কি আনছ, এটা বাপ।
খুব এটা রোহিঙ্গা।
রোহিঙ্গা মাছের দাম আছে।
500 দেন,
ওরে বাবা, এত টিয়া শুইতাম না, এত টিয়া শুইতাম না রে।
যান 100 লই যান।
কয়টা দিবেন আপনার কোন জান আজকের দিন আপনার নেন জান, আমি আছি।
হ্যাঁ যান,
না 200 টাকা দিয়ে দিবি।
সাইজ কি আছে?
এ মাছ না করতে হবে, বৃষ্টি আছে, ও বৃষ্টি আছে।
আমরা 400 দেন।
যাক মনা ভাই দে মাছগুলা দেখাই দে।
মাছ খাইতাম পাই নাই, অবাই যা মাছ লইছি, অবাই যা মাছ মানে এই মাছ লই
যাক আলহামদুলিল্লাহ, মনা ভাই রে মাছগুলা দিছি আজকে।
আর বাসাত ফাটানোর ব্যবস্থা করলাম আমি।
আমার এই বাসা পড়াও কিনলাম, তখন এই বাড়ি জানি কি শরীর।
যেটা থাকবো দাদা, কিচ্ছু হতো না। আপনি এই অবস্থায় এটার তলে থুই দেন, এটার তলে থুই দেন, কিচ্ছু হতো না, শীত
এমনি তুললেও তুই দিতে পারবো। হ্যাঁ, শীত না,
এটাই
না। হ্যাঁ
হ্যাঁ মুখ কান খুলি তুলে আরো ভালো হয়।
দিচ্ছেন আল্লাহ মতে, যাক আপনার
জি মাছ এদিন খাইতেছি আজ হারা বছর মধ্যে হবাই আজ মাছ নেই।
যাক, এটা আপনি ফানা রয়েছেন ধরেন আপনি মনে
যাক খাইতে পারবেন এক সময়, যে সময় মনে করেন সব কিছু ঠিকঠাক মতো নয়, এই সময় মাছ এমনি ফিরিয়ে দেবো।
20 টাকা আছে কাল নিয়ে যাইস, কাল
যাক
আচ্ছা
300 যা, কাল 300 নিয়ে যাইস যা।
যাক হয়েছে, যাক সমস্যা নেই।
আচ্ছা,
ইয়া দাদা, আপনি মিজাম মিয়ার দোন থুয়ে দিন এলা যে কয়টা ওই যে প্রথমত মিজাম মিয়ার দোন আছে না,
কাদর কাদর
এই যে এই পাশের দোকানটা।
চৌরাস্তাত মিজাম মিয়ার দোন, আর এই মাদ্রাসা রোডে ঢোকানোর সময়, মসজিদের রোডে ঢোকানোর সময় এই পাশে যে কোন, হ্যাঁ মিজান মিজান, হ্যাঁ যাক আমি দোনে থুয়ে দিন।
ও মিজানের ও কাল বিয়াল ভাবি না, কাল বিয়াল হেতু মতন যাইস।
আচ্ছা
ও ইয়ানি 300 টাকা দিবি
যাক সমস্যা নেই,
দর্শক আমরা
বাবা হারা বছর আজ এই না
যাক
যাক খান।
এরা কি দিয়ে যাবে আর এখানে বলে 500 টাকা বুঝলি, মানুষ ব্যবসা 700 দিন সম্ভব।
হ্যাঁ, ওই মামুনের মাছগুলো আমাদের আজকে বাজার ফরাদারে দিছি। উনি মূলত মামুনের দাদা।
আমার দাদা লাগে দিয়ে দিছি। গায়েস যাক, মাছ তো আল্লাহ বহুতই খাওয়া, আর যখন সময় খারাপ যায় তখন সবাই একটা জিনিস চায়, কিন্তু হ্যাঁ অনেক স্যাক্রিফাইস আছে, যেমন সবার দেখ ভাগ্যে সব সময় থাকে না, দেখ খায়া যদি দোয়া করে তাও হ্যাঁ ছেলেরা আবার আমার খুব ভালো জানে।
হ্যাঁ, তারপরে আমরা এত রাত্রে আইটে বাজারে এখানে কোনো হ্যাঁ হ্যাঁ
এবারও ঢাকা গেছি, নাস্তা বানিয়ে অনেক কিছু খাওয়াইছি টাওয়াইছি আল্লাহর মতে
হ্যাঁ, অনেক আগে থেকে আমাদের বাজার আজকে কত বছর যাবত হইতে আছে ফরাতে, অনেক বছর।
অনেক কিছু।
তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য পর্যন্ত।
সুস্থ থাকবেন,
আর এটা গজাল লইলিছি, এটা রে রাতে খাও ক্ষুধা লাগছে বুঝছেন। এই মামুনে চলে যাইতেছে মামুনের বাসায়।
বাসাত পাও, আমার বাসাত ভাত খেয়ে লো, ভাত খেয়ে।
না আমি রাত্রে কিছু খাম না, রাতে খাম না, রাতে খাম না।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই দেন মাল, দিনের কোনো কাজ কাম নাই। এটা হাতের গজাল মাছটা আমি নিয়ে সাইজ ততটা বড় না, কিন্তু আমার গজাল মাছ বিক্রি করতে মনে করে না, দামই তো দেয় না মানুষ ওরকম। আর আমি একটু এতটা কষ্ট হয়েছিলাম আসলে এই জিনিসটা মজা এরকম না। মাছ গজাল মাছ শরীরের ভিতরে কি পরিমাণ চর্বি, মূলত এগুলা খালের মাছ। এটা দেখাইলে বুঝতেন, এটার পেটে প্রচুর পরিমাণ চর্বি থাকে। এ দেখেন তেল কি পরিমাণ। আর একটা জিনিস, সেই তেলগুলো চাইলেও আপনি আলাদা করে নিতে পারবেন, ঠিক এরকম। এগুলো তেল।
দর্শক, আমি দিয়ে দেবো সরিষা, বলুক না কেন, কারণ আমি এটার ভিতরে গ্যাস্ট্রিকের কোনো সমস্যা পাইনি আজ পর্যন্ত। শুধু হলুদ কষা মাছ খাইছিলাম, এরপর আর খাওয়া হয়নি। এই হলো গিয়া তেল, মাথার এখান থেকে একটা একটা কষানো শেষ। এখন একটু সরিষা থাকবো, পরে এটা রান্না করা যাবে কালকে সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।